তুই যতটা সহজ মনে করেছিস, মোর অতটা সহজ না হয় দাদা।
মাথাটা উঠেছে, মাথাটা নিয়ে
কেন কেন?
আর ওই জন্য কথা, ওই জন্য ওই পাকা কলার মতন তুই চাহেছি খাবা।
কি করবা কইছি আল্লাহ ওই জায়গায় জ্বালা কোনো করার নেই।
পাকা কলা পাইছি, ছিলব আর খাবো। ভালোবাসা করিয়া জীবন পাইব কি তুই?
এই বৌদি, এই যে তুই জীবন দিবার কথা কয়েছি, তুই যদি আজকে আমাকে ভালোবাসার কথা না কইস বৌদি, বিশ্বাস কর বৌদি, এই কাপড়টা দিয়ে ঠেংলা বান্ধিম আর এই পাঁচটা সালা খসি রাখুন বৌদি।
সেটা করছি তাও
হ্যাঁ বৌদি, এখন দেখে ঠেঙ্গত বান্ধিম আর এটা ঝুলি দেখি।
তুই কি মোক সেটাই ভালোবাসিস?
সেটাই মানে বৌদি 100 বার করছি, 100 পিস 200 পিস 300 পিস, তোর ছাড়া আমি কিছু দেখাবো না বৌদি।
সেটাই
তুই মোক ভালোবাসিস?
তুই যেটা বাসিস মোক বাসবা হবে।
সত্যি বলছি বৌদি?
সত্যি করছ তোর মুই ভালোবাসো, সত্যি করছ
বৌদি বিশ্বাস কর, পাড়া মাটিত পড়েছে ঠেকে না, এই ঠেংলা মোর মাটিত পড়েছে পড়ে না।
কেনে?
এই যে তুই মোক ভালোবাসো কথাটা কইলো বৌদি,
হ্যাঁ কহ
এই ভালোবাসার কথাটা কয়ে তোমার কি হলো জানিস?
কি হচ্ছে?
ওই জন্য তো কয়েছে বৌদি,
কি কহেছি?
ওই তোমারই।
পরশে জীবন আমার ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার।
এই বৌদি, আজ এই তোর হাতের পরশ পাইয়া বিশ্বাস কর বৌদি, তোর হাতের এই পরশ পাইয়া জীবনটা মনে হচ্ছে ধন্য হয়ে গেল বৌদি।
সেটাই
হ্যাঁ, এই জন্য তো কয়েছি।
তোমারই পরশে জীবন আমার ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
বাহ বৌদি বাহ, তুই এত সুন্দর নাচিবা পারিস বৌদি,
কেন তো ভালো লাগে না?
জীবনে কল্পনা করুনি যে তুই এত সুন্দর নাচবো।
আর ওই জন্য তো কহছ, তুমি আছো সারাক্ষণ আমার পাশে, স্বপ্ন জীবন অভিমান। তুমি আছো সারাক্ষণ আমার পাশে, স্বপ্ন জীবন অভিমান। তোমারি পরশে জীবন আমার
বাহ বৌদি বাহ, ইস, এত সুন্দর তুই গাইবা পারিস বৌদি, আর এত সুন্দর তুই নাচিবা পারিস।
কেন তো ভালো লাগে না?
ভালো মানে মুই তো মনে হচ্ছে স্বর্গ চলে যাচ্ছি।
আর ওই জন্য তো কহছ, তুমি আছো সারাক্ষণ আমার পাশে, স্বপ্ন জীবন। তুমি আছো সারাক্ষণ আমার পাশে, স্বপ্ন জীবন অভিমান। তোমারি পরশে জীবন আমার।
একদম ধন্য বৌদি তুই। মনে হচ্ছে আজকে মোর নতুন জীবন ফিরে যাচ্ছে বৌদি তোর তাই। বিশ্বাস কর বৌদি, এইরকম আনন্দ মোর জীবনে আমি পাও নাই বৌদি।
সত্যি সত্যি দাদা?
হ্যাঁ বৌদি, কিন্তু এই যে তুই মোক কথা দিলো ভালোবাসিস, এই কথাটা কোনোদিন ভুলাই নিস না।
হ্যাঁ, হ্যাঁ।
ওইটা তোর জীবন থাকিতে মোর তোকে এই কথাটা কইব না।
এ বৌদি, দুয়ারখান কালে হিরিক পাটাস করে লাগাই দিস দিন করিয়া। এ বৌদি, তোর কথা হে? ঘুমাই গেছে দিন করিয়া।
হয়েছে বৌদি।
এ বৌদি!
কি হয়, কি হয়?
কথা কয় দেখে দুয়ার তো মেলে দে না। এ বৌদি! বাড়িত আছে না নাই হে?
হ্যাঁ, দাও। আসেক।
ও, সুতিস হলো তুই?
সুতিছু দাও,
থাকি ডাকেছু। কেনে, কি হয়?
ঘরটা ছান দিছু।
ওলা পরিষ্কার করে ছান দিছে।
মুছিছু, মুছিছু।
মুই তো বুঝাই পাও নাই।
হ্যাঁ? তুই না ফের গেরামত গেল, তুই ফের কেনে ফের বাড়িত আসলো?
ওই কথাটা কইছে বৌদি।
কেনে ফের, তোর ফের কি হইছে?
কি যে হইছে মোর? ওই জন্য তো কইছু।
কি কইছিস দাও?
ও বৌদি, কহে কথা। কয়েকদিন থাকি বৌদি, ভালো লাগে না।
এলা ফের কেমন?
কয়েকদিন থাকি বৌদি, ভালো লাগে। কি যে হইছে না মোর?
তোর ফের কি হইছে দাও?
ওই জন্য তো কইছু বৌদি। ও বৌদি, কহে কথা।
ও হ্যাঁ।
কয়েকদিন থাকি বৌদি, ভালো লাগে না।
তোর ফের কি হইছে রে?
কি যে হইছে? কয়েকদিন থাকি বৌদি, ভালো লাগে না। কি যে হইছে মোর?
বৌদি। দাও।
কি হয়?
তুই না ফের সকালবেলায় ভালো আছিল রে।
ওইটা তো চিন্তা করছু। সকালে লোকটা ভালো আছিল।
তবে হঠাৎ করে ফের কি হইল, হ্যাঁ?
আর বৌদি
সেটা কি যে হইছে তোর?
কেনে বা মোক ভালো লাগিবে,
কে
মনে নাই মোর সুখ আর শান্তি,
সুখ শান্তি নাই?
কি যাব দোকান ঘর।
সেটাই দাও, সেটাই দাও,
বৌদি
হ্যাঁ দাও।
এই যে মনটা মন না কেমন জানি করেছে,
কেমন কাম হচ্ছে রে?
কেমন করেছে দাও, তোর মনটা কেমন করেছে?
ওই জন্য তো কয়েছো বৌদি,
কেমন? একদিন আসা গতিরা মুছিসু বাড়িটা।
থাম দিছু, ওই জন্য তো কয়েছো মনে নাই মোর সুখ আর শান্তি,
হ্যাঁ, কেন কি হল?
কি যাব দোকান ঘর। ও মই আসবো ঘুরিয়া,
সেটাই দাও,
বৌদি আসলে না তোক যেদিন থেকে দেখিছু ওই দিন থাকি মোর মনটা কেমন যেন লাগেছে।
হ্যাঁ দেখিস কেমন লাগাচ্ছে
তুই কে? তুই কে?
এই এই তুই কে? তুই কে রে?
ওই তুই কে?
এই তুই কে? তুই কে?
ওই তুই কে? তুই কে?
এই তুই পিছ থেকে আসলো। এই তুই কে রে? এই তুই কে?
ও বদর, ও বদি, মুই কে তুই জানিস না?
এই বৌদি তুই কে?
জানো
তুই জানিস না?
জানো
তাহলে বুঝে না, বুঝে না, বুঝে না।
ও মুই কে তুই শুনতা?
জানো
এই বৌদি তুই কে তুই জানিস না?
জানো রে
না হ্যাঁ তুই বুঝে গেল না। তুই কে? বুঝে না।
কেমন ভাবে ধরেছেন মুই চিনি যা মানুষটা।
কেন তুই জানিস না মুই কে?
ওই, মুই কে জানিস?
আর মুই কে জানিস?
আরে মুই কে তুই না জানিস?
মুই কে তুই জানিস?
মুই হচ্ছু এই
ওই দেখ, তোমার মেমোরি ফাঁকা আছে না দেখ তোরে।
মোর টাকা দিয়ে এই বাড়িটা চলে।
ফাঁকা আছে। নাই, নাই, নাই।
আর মুই কে তুই জানিস?
ডিলিট করে ওখানে দেখ তো।
এই যে বাড়িটা দেখাশোনার দায়িত্বে মুই আছু, মুই।
তাইলে মুই কে? মুই কে? ও কানছে রে, মুই কে?
কেরে, তুই মোর ভাতার?
না, মুই হচ্ছু বাঁশের ঢোঙ্কা।